আর আমার তো খবর জানেননি কিসের জন্য বিয়ে করতে আসি, আমি ঘর সংসার জন্য না, আমার যেন দেখাশোনা করতে পারে। আর মরিয়া গেলে এই মেয়ের জামাই থাকবো সম্পদ, আমার বউরই থাকবো সম্পদ। জামাই যা টুঙ্গে দিব আগের উঠে তো পাইবই, পরে কিন্তু বোনাস পাইবো টুঙ্গা। এটাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। তো প্রিয় দর্শক, আমরা আজকে নতুন একটা আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে একজন মুরব্বী কাকা, উনি আসলে মূলত একা হয়ে পড়েছে একদম। ওনার একজন মেয়ে আছে এবং মেয়ের হাজবেন্ড ওনার জিয়ের জামাই। তো ওনারা চাচ্ছেন যে ওই মুরব্বী কাকাকে বিয়ে করার জন্য, বিয়ে করানোর জন্য। তো বিয়ে করতে উনি রাজি হচ্ছিল না এক প্রকার, কারণ ওনার যে বয়স, এই বয়সে বিয়ে করতে মন চাচ্ছে না। কিন্তু ওনার যে এখন বর্তমানে একটা বয়স, এই বয়স অনুপাতে ওনাকে সেবা করার জন্য একজন লোক নিয়মিত লাগে। কিন্তু মেয়ে যেহেতু বিয়ে দিয়ে ফেলছে, সে জায়গায় তো মেয়েকে এই বাড়িতে রাখতে পারছে না। সেই ক্ষেত্রে বিবেচনা করে মেয়ের জামাই এবং মেয়ে দুইজন মিলে যুক্তি করে চাচ্ছেন যেন একটা ভালো বিয়ে দেওয়ার জন্য, যেন ওনার পাশে সবসময় থাকতে পারে। তো সেই কথাগুলো আমরা এখনই ওনার মেয়ের জামাই এবং মেয়ের কাছ থেকে এবং উনি যিনি আছেন মুরব্বী আমাদের কাকা, ওনার কাছ থেকে জানতে চাইবো আসলে উনি বিয়ে করবে কি করবে না। তো আসুন আমরা কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে বাদাম ভালো।
তো কাকা, আমরা একটা ঘটনা শুনে আসছি, সেটা হচ্ছে যে আপনাকে বিয়ে করাতে চাচ্ছে, আপনি নাকি বিয়ে করতে একদমই রাজি হচ্ছেন না। তো এক প্রকার ও আপনার জামাই এবং আপনার মেয়ের কথার মানে বাধ্য হয়ে আপনি এখন বিয়ে করতে চাচ্ছেন। এটা কি আপনি আসলে মন থেকে বিয়ে করতে চাচ্ছেন নাকি চাপে পড়ে বিয়ে করতে চাচ্ছেন, একটু আমাদেরকে বলবেন কি?
শুনেন বাবা, বহুত বড় কথার মধ্যে হাত দিয়েছেন। আমার তো ধরেন যে একটা মেয়ে, আমার বউ গেছে মইরা, এই ভারী গর্দান সম্পন্ন খিলা খিলা কোথায়।
হ্যাঁ, হুম
আমার মেয়ে বলতাছে, বহুদিন ধরে বলতাছে, আব্বু বলো মা, কি বলো আব্বু, আমি আইসা আর কতকাল রেন্দা দেব তোমারে।
হুম
ও মা জননী ঠিকই বলছো। আর একটা জিনিস বাবা, আমার মেয়ের জামাই আসলে বাদা মানে কিছু খাওয়াইতে পারি না, ভালো মন্দ রান্দা খাওয়াইতে পারি না। মেয়ে রান্দা রুন্দা দেয়। মেয়ের জামাই বললো আব্বার বিয়া সিয়া করা একটা, আমি রাজি হন রাজি না বুঝছেন। অন মেয়ের জামারে যেটা মনে করে ফালিয়ে তো দিয়ে পাম না, মেয়ের হাত মেয়ের জামার হাত তো ফালিয়ে দিয়ে পাম না।
না
মেয়ের কথা না না শুনলাম, মেয়ের জামার হাত ফালিয়ে পাম না। মেয়ের জামাই যেটা বলে এই দেখেন বাড়ি গো, কে দেখবো কে দেখশন করবো, যে কারণে আর
বুঝতে পারছি আপনার সম্পদ আছে, কিন্তু সম্পদ মানে কৃষাণুর মতো বা রক্ষা করার মতো কোনো লোক নেই, একমাত্র আপনার মেয়ে এবং মেয়ে জামাই বাদে। তো আপনি কি এখন বিয়ে করতে চাচ্ছেন নাকি?
অন মেয়ের জামাইরে যদি কয় তে বাধ্য হয়, বাধ্যমূল্যে আমি রাজি হল।
বুঝতে পেরেছি, কিন্তু আসলে এটা মূলত চাপে বা কোনো ধরনের প্রলোভন না, ওনার পাশে সবসময় থাকার জন্য একজন মানুষের দরকার, সেই ক্ষেত্রে কিন্তু ওনাকে বিয়ে করাতে চাচ্ছে। তো আমরা এখন প্রিয় দর্শক আহ, ওনার এই, এ, মেয়ের জামাইয়ের কাছে আমরা কিছু কথা জানতে চাইবো। ভাই কেমন আছেন?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই শ্বশুরকে যে বিয়ে করাতে চাচ্ছেন, এটা আসলে মূলত আপনার উদ্দেশ্যটা কি?
আহ, দেখেন এখানে উদ্দেশ্য আমার একটাই, আহ, আমার বউকে আমি খুব ভালোবাসি, আর বিশেষ করে আমার শ্বশুরকে আমি খুব সম্মান করি, তাকে আমার নিজের বাবার মতো সম্মান করি। তো আমার বউ রোজ রোজ মাঝে মধ্যেই মানে সপ্তাহে তো দুই তিন দিন আসে, আইসার বাবাকে দেখা যায় আর আমার কাছে বলে যে বাবা কি খায় না খায় কি করে। আমার বউ তো যখনই আসে তখনই তো খাবার নিয়ে আসে।
হুম।
তো সে মুরব্বী মানুষ রান্না বান্না করে খাওয়া আসলে একটা কষ্টজনক অবস্থা। আমি বলছি যে আব্বা আপনি আমাদের বাড়ি এসে থাকেন, সে আমাদের ওখানে যাবেন, এখানেই থাকবে। তো সেই জন্য বললাম যে দেখো তোমার বাবার যে বয়স, এই বয়সে তো আসলে উচিত তাকে একটা বিয়ে শাদী করানো। তোমার মা তো বেশ কিছু বছর হলো মারা গেছে, আসলে আমার শাশুড়িকে আমি দেখিনি, আমি বিয়ে করার আগে আমার শাশুড়ি মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি বলছি আমার বউকে তাহলে তোমার বাবাকে বলো বিয়ে করতে। আমার বউ বলছে আমার শ্বশুর রাজি হয় নাই।
হুম।
তো তখন আমার শ্বশুরকে আমি বললাম যে বাবা দেখেন আপনার যে বয়স কখন কি হয়, এই বয়সে আপনার পাশে থাকার জন্য একজন সঙ্গী দরকার। তো আমার শ্বশুরের হাত পেটে আমি বলছি, হাত ধরে সে আমার হাতটা রাখছে, সে বিয়ে করার জন্য এখন রাজি। এখন কষ্ট করে হোক আর বোঝায় হোক তাকে রাজি করাইছি। এখন আমার শ্বশুরের যথেষ্ট পরিমাণ সয় সম্পত্তি আছে।
হুম।
আর এছাড়াও আমার শ্বশুরকে যে বিয়ে করবে, আমার শ্বশুরের নামের যে সম্পত্তি আছে একদম লিগেল সম্পত্তি, ওইখান থেকে সেই মেয়েকে মানে যে আমার শাশুড়ি হবে তাকে আমি শ্বশুরের নামের এক বিঘে জমি লিখে দেওয়াবো। আর এই যে আমি নগদ নগদ আমি দুই লাখ টাকা দেবো,
ও আচ্ছা আচ্ছা, তার মানে যে কোনো পাত্রী যদি আপনার শ্বশুরের কাছে বিয়ে বসে তাহলে এক বিঘা জমি এবং নগদ দুই লক্ষ টাকা দিয়ে তারপরে মানে এটা দেনমোহর হিসাবে।
দিলমোহর হিসেবে দেবো। এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে কোনো মেয়ে বলতে মানে বোঝেনি তো আমার শ্বশুরের বয়স যেরকম এরকম একটা যাতে মিল থাকে।
হুম হুম।
এখন আমার শ্বশুরের বয়স যেরকম এইভাবে তো আর ওই জোয়ান জোয়ান একটা মাইয়া এনে দিলে তো এটা তো অ্যাডজাস্ট হবে না, যাতে তার সাথে অ্যাডজাস্ট হয় সেরকম দেখে একটা মেয়ে হলে পারে আমার শ্বশুরের সাথে যাতে।
না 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 না। কিন্তু এখন বর্তমানে আমরা যেটা দেখতেছি যে এই অল্প বয়সী মেয়েরা কিন্তু এরকম আহ, মানে বুড়ো বয়সের লোকদেরকে বিয়ে করতেছে। যদি ওইরকম কোনো পাত্রী আসে তাহলে পরে আপনারা কি অ্যাকসেপ্ট করবেন নাকি?
দেখেন এখানে বিষয়টা হচ্ছে আমরা অনেকেই দেখছি যে বুড়ো বয়স্ক একটা ছেলেকে বিয়ে করে, তার কারণ উদ্দেশ্য হয়তো মেয়েদের আমি অনেক সময় দেখি একটাই, হয় তারা অতি দরিদ্র অতি চাপে পড়ে বিয়ে করতেছে, আর তা না হলে পরে টাকা পয়সা সয় সম্পত্তি লোভে বিয়ে করতেছে। আমাদের এই ক্ষেত্রে কিন্তু তা না। তো বেশি ভালো হয় যদি আমার শ্বশুরের বয়স মতো মানে মানানসই একটা হয় তাহলে বেশি ভালো হয়, হয়তো আমাদের জন্য সুবিধা হবে। চাই না যে একটা অল্প বয়সে মেয়ে আমার শ্বশুরকে বিয়ে করবে সয় সম্পত্তি লোভে, আহ পরে একটা ভেজাল হোক, আহ চাই না আমার শ্বশুর কষ্ট পাক। তো যদিও হয়তো অল্প বয়সে কোনো মেয়ে আসে, আমরা অবশ্যই তার সম্পর্কে ভালো করে যাচাই বাছাই করে দেখবো যে সে আসলে লোভে পড়ে আসছে নাকি সে, অনেকে আছে না যে হয়তো দরিদ্রতার কারণে বিয়ে করে, তো যদি এরকম থাকে যে তার পরিবার খুব অসহায়, তাহলে আমার শ্বশুরকে যদি বিয়ে করে শুধু এইগুলোই না, আমিও পাশাপাশি সারা জীবন তাকে হেল্প করে যাবো।
ও আচ্ছা, প্রিয় দর্শক, আমরা ওনার মেয়ের জামাইয়ের কাছ থেকে কথাগুলো শুনলাম। এখন ওনার মেয়ে আসলে মূলত কি বলতে চায় আমরা ওনার মেয়ের কাছ থেকে জানতে চাইবো। তো আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার আব্বুকে যে বিয়ে করাতে চাচ্ছেন, আসলে মূলত উদ্দেশ্যটা কি?
আম- মূলত উদ্দেশ্য হচ্ছে যে মানে আমার বাবার সেবার জন্য আর কি, এক ভালো একটা মেয়ে চাই, যে মেয়ে আমার বাবাকে সেবা যত্ন করতে পারবে, আর এই এইরকম আর কি।
ও আচ্ছা, তো আপনার মা তো মারা গেছে অনেক আগে, তো নতুন মা যদি নিয়ে আসেন তাহলে কি ওই মার মতো লাগবে নাকি?
না, তা তো কখনোই লাগে না, এটা কারো লাগে না। তারপরেও কিছু করার নাই, এখন মায়ের মতোই দেখতে হইব, তাহলে সে থাকবে কেমন আমাদের বাড়িতে।
আচ্ছা, কিরকম বয়সী চাচ্ছেন আপনারা?
আর কিরকম বয়সী, আমার বাবার সাথে উম, মানে ম্যাচিং করে আনতে হবে এরকম।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আসলে কাকাকে বিয়ে করতে চাচ্ছে একটা কারণ, আর এই কারণটা আমি এর আগেও বলেছি এবং এখনো বলতেছি, সেটা হলো যে ওনার পাশে সব সময় থাকার জন্য, দেখাশোনা করার জন্য একজন লোক দরকার। তো সেই ক্ষেত্রে আপনারা যে ধরনের পাত্রীরা আমাকে নক করবেন সেটা হচ্ছে যে, তো ওনার সাথে জানি ম্যাচিং হয় এরকম ধরনের পাত্রী আপনারা নক করবেন। আর আমরা কাকার কাছে জানতে চাইবো উনি কোন ধরনের পাত্রী চায়। তো কাকা, আপনি কোন ধরনের পাত্রী চাচ্ছেন?
শোনেন বাবা, আমার আগের বউর মতন তো হবে না, জীবনও হবে না। আমার কলিজা টুকরা মাটির নিচে চলে গেছে গা। এই প্রেম কি আর পাবো আমি? জীবনও না। ওহন কপালে যদি জোটে ওটাই, কপালের বাইরে আর যাওয়া যাবো না। ওহন একটু আমার সাথে দিন মেসেজ হয়, এটাই আপনারা চেষ্টা করবেন। আমি কোন যুবতী মবতী বেশি চাই না, আমি পরিবেশ, আমার মেয়ে জামাইরা দিন আসলে সমাদার করে। আর আমার তো খবর জানেননি কিসের জন্য বিয়ে করতে আসি। আমি ঘর সংসার জন্য না, আমার দিন দেখাশোনা করতে পারে। আমি মরিয়া গেলে এই মেয়ের জামাই থাকবো সম্পদ, আমার বউরই থাকবো সম্পদ। জামাই যা টুঙ্গে দিব আগের উঠে তো পাইবই, পরে কিন্তু বোনাস পাইবো টুঙ্গা। এটাই।
তো ধন্যবাদ, কাকার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আরো ভালো কোনো আপডেট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।